satkhira ও কলারোয়া সীমান্তে চোরাচালান বিরোধী বিশেষ অভিযান পরিচালনা করে প্রায় সাড়ে চার লক্ষ টাকার ভারতীয় মালামাল জব্দ করেছে বিজিবি। অদ্য দশ নভেম্বর দু তারিখ সাতক্ষীরা ব্যাটালিয়ন তেত্রিশ বিজিবির অধীনস্থ পদ্মশাখরা, ভোমরা, কালিয়ানি, কাকডাঙ্গা, মাদ্রা ও হিজলদি বিওপির দায়িত্বপূর্ণ এলাকায় চোরাচালান বিরোধী বিশেষ অভিযান পরিচালনা করে প্রায় সাড়ে চার লক্ষ টাকার ভারতীয় আগরবাতি, ঔষধ ও শার্ট আটক করে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে হিজলদি বিওপি বিশেষ আভিযানিক দল সীমান্ত পিলার তেরো এস আনুমানিক তিনশো গজ বাংলাদেশের অভ্যন্তরে কলারোয়া থানাধীন শিশুতলা আমবাগান নামক স্থান হতে দশ হাজার আটশো টাকার ভারতীয় আগরবাতি আটক করে। কালিয়ানী বিওপির বিশেষ আভিযানিক দল মেইন পিলার নয় বাই দুই এস হতে বাংলাদেশ সদর থানাধীন আলিরঘাড় নামক স্থান হতে সত্তর হাজার টাকার ভারতীয় ঔষধ আটক করে। মাদ্রা বিওপির বিশেষ আভিযানিক দল সীমান্ত পিলার তেরো আরবি হতে আনুমানিক তিনশো গজ বাংলাদেশের অভ্যন্তরে কলারোয়া থানাধীন ভাদিয়ালি নামক স্থান হতে এক লক্ষ চল্লিশ হাজার টাকার ভারতীয় ঔষধ আভিযানরা দল মেন পিলার তিন বাই তিন এস হতে বাংলাদেশ সদর থানাধীন লক্ষ্মীদারি নামক ভারতীয় ঔষধ আটক করে। পদ্মশাখরা বিওপির আভিযানিক দল মেইন পিলার দুইশো গজ বাংলাদেশের অভ্যন্তরে সাতক্ষীরা সদর থানাধীন পদ্মশাখরা আমবাগান নামক স্থান হতে সতেরো হাজার পাঁচশো টাকার ভারতীয় শাড়ি আটক করে। এছাড়াও কাকডাঙ্গা বিওপির বিশেষ পিলার তেরো আরবি হতে আনুমানিক তিনশো গজ বাংলাদেশের অভ্যন্তরে কলারোয়া থানাধীন কেরাগাছি নামক স্থান হতে সত্তর হাজার টাকার ভারতীয় ঔষধ আটক করে। সর্বমোট চোরাকারবারি কর্তৃক বর্ণিত মালামাল সর্বভ্রবত শুল্ক কর ফাঁকি দিয়ে ভারত হতে বাংলাদেশে পাচার করায় জব্দ করা হয়। এভাবে ভারতীয় দ্রব্য সামগ্রী চোরাচালানের কারণে দেশীয় শিল্প ক্ষতিগ্রস্ত হবার পাশাপাশি দেশ উল্লেখযোগ্য রাজস্ব আয় হতে বঞ্চিত হচ্ছে। বিজিবি টহল দল কর্তৃক উদ্ধারকৃত ভারতীয় মালামাল সাতক্ষীরা কাস্টমসে জমা করার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। দেশের রাজস্ব ফাঁকি রোধ করে স্থানীয় শিল্প বিকাশে এবং দেশের তরুণ সম্প্রদায়কে মাদকের নির্মম সবল হতে রক্ষা করার মহতি উদ্যোগে বিজিবির এরূপ দেশপ্রেমিক ও জনস্বার্থে পরিচালিত অভিযানে উপস্থিত স্থানীয় জনগণ সাধুবাদ জ্ঞাপন করে এ ধরনের অভিযান অব্যাহত রাখার জন্য অনুরোধ করেন।